আমি যদি আপনাদেরকে লাইটের আলোটা দেখাই তাহলে কিন্তু বুঝতে পারতেছেন যে আলোটা কিরকম, এবং যদি ধরে রাখি এরকম কিন্তু ইমার্জেন্সি মোডটা ইনশাল্লাহ সুন্দরভাবে ভিজিয়ে তারপর আপনার দেখিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা লাইট। এদিকে একটা আলোটা আছে এবং এদিকে একটা আলো আছে ইমার্জেন্সি মোড। এছাড়া কিন্তু উপরের যে লাইটটা আছে এখানে কিন্তু কয়েকটা মোড, বিশ হাজার এমএচ, তিরিশ হাজার এমএচ। আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে ভাই একটা বিশ হাজার এমএচ এর ব্যাটারি কত বড় হয়ে থাকে। অনেকে বলে যে ভাই আপনার লাইট ভিজানোর পরে নষ্ট হয়ে গেছে, যে আমি আবারও জ্বালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ছয় ঘন্টা ইউজ করতে পারবেন এই একটা torch light, মিনিমাম পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে মাত্র ছয়শো আশি টাকা থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি লাইটগুলো কিন্তু এই ভিডিওতে থাকবে। আর আমাদের কিন্তু সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু কাজ করে সবসময় Sunnah Tech B D. দেখেন এখানে কতগুলা torch light আছে, আপনার ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হয়ে যাবে। শুধুমাত্র একটু ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখুন। আর যারা নাকি ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিতে নিতে যাচ্ছেন তারা কিন্তু একদম সহজে হোম ডেলিভারিতে নিতে পারেন। ঢাকা তুললে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করে আপনি প্রোডাক্ট আপনার হাতে যাবে, দেখবেন, বুঝবেন, তারপর মূল্য পরিশোধ কিন্তু করতে পারেন। আর আমাদের সরাসরি যদি আসতে চান তাহলে কিন্তু সহজে আসতে পারেন। আমাদের শপটি হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, চল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে আসলে সবসময় কোয়ালিটি ফুল পণ্যগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই সম্পূর্ণ ভিডিওতে। ফার্স্টে যদি দেখাই আমাদের সবচেয়ে বেশি চলে, কারণ এই একটা লাইট ভাই অনেক অনেক দামে সেল করে, বাট আমরা দিচ্ছি মাত্র কত, ছয়শো আশি টাকা। একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ মেটাল বডি এবং ছোটোর মধ্যে দেখেন কত দুর্দান্ত একটা torch light, এবং এখানে কিন্তু তিন তিনটা বাল্ব ইউজ করা হয়েছে। আমি যদি আপনাদেরকে লাইটের আলোটা দেখাই তাহলে কিন্তু বুঝতে পারতেছেন যে আলোটা কিরকম, এবং যদি ধরে রাখি এরকম কিন্তু ইমার্জেন্সি মোডটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা নাকি দুর্দান্ত কোয়ালিটি ফুল একটা torch light নিতে যাচ্ছেন তারা কিন্তু এই একটা লাইট নিতে পারেন। আর আবার বলে দিচ্ছি ভাই, যারা নাকি আমরা লাইটটা পাঠানোর পর দুই মিনিট আপনার চোখের দিকে তাকিয়ে রাখতে পারবেন তাহলে কিন্তু আপনাকে এই লাইটটা একদম ফ্রিতে দেওয়া হবে, কারণ চোখের দিকে তাকিয়ে রাখা কখনোই সম্ভব না এই লাইটের। দুর্দান্ত পাওয়ারফুল, মাত্র কত ছয়শো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। তারপর অনেক সুন্দর একটা torch light ভাই, এটা torch light সর্বোচ্চ সেল হওয়া একটা torch light, মাত্র এখন ধামাকা প্রাইস নয়শো পঞ্চাশ টাকায় রাখছি। তো যারা নিতে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারির মধ্যে জুম ইন জুম আউট ফাংশনটা আছে, এবং আমাদের প্রতিটা লাইট একশো পার্সেন্ট মেটাল বডি হবে, ওয়াটারপ্রুফ হবে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো সবসময় পেয়ে যাবেন Sunnah Tech B D। তারপর যদি দেখাই আরেকটা পকেট লাইট, যারা নাকি একটা পকেট লাইট চাচ্ছেন ছোটোর মধ্যে দুর্দান্ত হবে, ব্যান্ড কোয়ালিটি হতে হবে, তাদের জন্য একটা সানফোর্ডের মধ্যে জাপান টেকনোলজির দুর্দান্ত একটা torch light. আসলে জাপান টেকনোলজি থাকলেও প্রতিটা লাইট কিন্তু একশো পার্সেন্ট চায়না হবে, আমরা বলে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু একদম খোদাই করে লেখা আছে জাপান টেকনোলজি, বাট প্রতিটা লাইট একশো পার্সেন্ট চায়না। তিন হাজার এমএচ ব্যাটারির মধ্যে দুর্দান্ত একটা torch light. আমি যদি আপনাদেরকে লাইটের আলোটা দেখে দেখছেন কত সুন্দর একটা torch light, এবং আলোগুলো কিন্তু অনেক সুন্দর। যারা পকেটের মধ্যে একটা পাওয়ারফুল টর্চ লাইট চাচ্ছেন তাহলে এই একটা লাইট নিতে পারেন। তারপর সবচেয়ে সুন্দর এবং কোয়ালিটিফুল, ভাই পুলিশ ভাইরা সবচেয়ে বেশি পছন্দ করে এই একটা টর্চ লাইটে আমাদের। আলহামদুলিল্লাহ দেখেন এটাতে মাল্টি ফাংশন ইউজ করা হয়েছে। আমি যদি আলোটা দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন এদিকে একটা আলোটা আছে এবং এদিকে একটা আলো আছে ইমার্জেন্সি মোড। এছাড়া কিন্তু উপরের যে লাইটটা আছে এখানে কিন্তু কয়েকটা মুড আপনারা পেয়ে যাবেন। এমন আলোটা দেখেন কত সুন্দর, এমন দুর্দান্ত একটা আলো। হ্যাঁ, তো জুম ইন জুম আউট ফাংশনটা তো থাকছে, এছাড়া কিন্তু আপনারা দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে। দেখেন চার্জটা কিন্তু একেবারে সুন্দরভাবে দেখতে পারবেন। আর প্রতিটা কিন্তু আবার বলে দিচ্ছি একশো পার্সেন্ট মেটাল বডি এবং ওয়াটার প্রুফ torch light. তারপর যাদের বাজেটটা একটু কম বাট একটা মাছ ধরার জন্য ভালো একটা কোয়ালিটি ফুল torch light চাচ্ছেন, তাহলে এই একটা লাইট নিতে পারেন। দেখছেন কত সুন্দর এবং দুর্দান্ত, zoom in zoom out function তো থাকছেই, ছয় হাজার পাঁচশো এমএচ একটা ব্যাটারি থাকছে। এছাড়া কিন্তু একশো পার্সেন্ট মেটাল এবং ওয়াটার প্রুফ হবে। তো এই লাইটটার দাম রাখছি মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার লাইটও আমরা ইনশাল্লাহ এখন আপনাদেরকে একটু ভিজিয়ে একটু দেখিয়ে দিব। দেখেন কত সুন্দরভাবে ভিজিয়ে তারপর আপনার দেখিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা লাইটে। তো যারা একটা বেটার কোয়ালিটির লাইট চাচ্ছেন, আপনার বাজেটটা কম বাট কোয়ালিটি ফুল একটা লাইট হতে হবে, তাহলে কিন্তু আপনারা এই একটা লাইট আপনারা পছন্দ করতে পারেন। দেখছেন কত ব্রাইট একটা torch light এটা। তো নিতে যারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, তাহলে কিন্তু হবে। আর পাঁচ পাঁচটা মোড কিন্তু এই লাইটে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি দেখাই যারা নাকি জাম্বু লাইট চাচ্ছেন, ভাই জাম্বু লাইট থেকে একটু বেটার কোয়ালিটি চাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের জন্য থাকবে এই একটা লাইট। এ দেখেন high power super bright flash light, এখানে লেখা আছে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ, হচ্ছে ব্যাটারির মডেল আঠারো হাজার ছয়শো পঞ্চাশ। অনেকে এমএচ বলে আপনাকে চালিয়ে দিবে, বাট এটাতে ইউজ করা হচ্ছে দশ হাজার এমএচ একটা ব্যাটারি। আমার মনে হয় দশ হাজার এমএচও নাই, আর থেকে একটু কম হবে। হ্যাঁ, বাট এটার পাওয়ারটা একটু ভালো। দেখেন কত সুন্দর পাওয়ারটা হবে এবং zoom in zoom out function থাকছে, এবং পাঁচ পাঁচটা মোডও কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা নাকি নিঃসন্দেহে একটা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছেন, জাম্বুর থেকে ভালো বেটার কোয়ালিটি, তাহলে এই একটা লাইট নিতে পারেন। আর এটার দাম রাখছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে স্ক্রিনশট দিলে হোয়াটসঅ্যাপ করুন। তারপর যদি দেখাই অনেক সুন্দর একটা লাইট ভাই, এই একটা লাইট বিশ হাজার এমএচ, তিরিশ হাজার এমএচ। আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে ভাই একটা বিশ হাজার এমএচ এর ব্যাটারি কত বড় হয়ে থাকে। ইনশাল্লাহ আমাদের এই অথেন্টিক এর একটাতে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি এবং দাম রাখছি মাত্র কত, চোদ্দশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই একটা লাইট পেয়ে যাবেন। দুর্দান্ত একটা কোয়ালিটি। জাম্বু লাইট নিয়ে আর কিছু দেখানোর কিছু নাই, বাট আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক সাত হাজার পাঁচশো এমএচটা পেয়ে যাবেন চোদ্দশো পঞ্চাশ টাকায়। তারপর সবচেয়ে বেশি সাড়া দেওয়া এবং মাল্টি ফাংশন একটা torch light, যেটা দিয়ে ভাই আমরা ভিডিওগুলো করি সবসময়। এই যে উপরে অলরেডি দুই দুইটা কিন্তু লাগানো আছে, আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই আলোটা দুর্দান্ত আলো হবে। হ্যাঁ, আলোর কোয়ালিটি খুবই ভালো হবে। পাঁচ পাঁচটা মুড পেয়ে যাবেন। উপরে যে লাইটটা আছে এবং জুম ইন জুম আউট ফাংশনটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এ দেখেন আলোটা কি সুন্দর, জুম ইন জুম আউট ফাংশনটা এটার মধ্যে আছে। এবার অ্যাক্টিভ দিয়ে ধরে রাখলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং কোপ মোডটা যেটা আছে, কোপ মোডটা কিন্তু দুর্দান্ত একটা torch light. হ্যাঁ, এবং চার চারটা মোড কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। এবং ডিসপ্লেতে দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে, দেখেন সুন্দরভাবে কিন্তু দেখতে পারবেন। এছাড়া কিন্তু ম্যাগনেট যে সিস্টেমটা, ওই যে ম্যাগনেট আমরা অলরেডি লাগিয়ে রাখছি, আর দেখার কিছু নাই। তো এটার দাম রাখছি মাত্র কত, ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই একটা torch light ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোবার মধ্যে দুর্দান্ত আরেকটা torch light, যারা নাকি প্রবাসী ভাইরা আছে সবচেয়ে বেশি সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ, আপনার পরিবারকে গিফট দেওয়ার জন্য একজন একজন অনেকগুলা গুলা করে ইনশাল্লাহ নিয়ে যাচ্ছে। তো যারা নাকি একটা বেটার কোয়ালিটির লাইট চাচ্ছেন ব্র্যান্ডের মধ্যে লং লাস্টিং ইউজ করবেন, তাদের জন্য এই একটা লাইট আমি সাজেস্ট করবো। কারণ এই একটা লাইটে অথেন্টিক কোবা ব্র্যান্ডের, দেখুন লাইটটা হচ্ছে কোবা, ব্যাটারি হচ্ছে কোবা ব্র্যান্ডের নয় হাজার আটশো এমএচের একটা ব্যাটারি দেওয়া থাকবে এবং এটা দিয়ে কিন্তু আপনারা সহজে মোবাইল চার্জ করতে পারবেন, মানে পাওয়ার ব্যাংক সিস্টেমটা থাকবে। এবং আমি যদি লাইটের আলোটা দেখাই দিই, দেখেন ছোটো করলে এরকম চিকন হবে আলো, হ্যাঁ অনেকগুলোর আলো হয় অনেক মোটা, বাট এটার আলোটা হবে চিকন। এবং zoom in zoom out function থাকছে। মুডগুলো যদি দেখাই, কয়টা মুড, তিন তিনটা মুড এটার মধ্যে পেয়ে যাবেন। আর এটার দাম রাখছি মাত্র মাত্র কত, সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমি এটাও আপনাদেরকে ভিজিয়ে দেখাচ্ছি, দেখেন ভিজিয়ে তারপর আমি এটাও দেখিয়ে দিলাম। ভিজে গেলে শুধুমাত্র এইভাবে একটা ঝাড়া দিবেন এবং একটু ভালো করে মুছে নেবেন, তাহলে কিন্তু আবার আগের মতো সহজেই আপনারা ইউজ করতে পারবেন। অনেকে বলে যে ভাই আপনার লাইট ভিজানোর পরে নষ্ট হয়ে গেছে, যে আমি আবারও জ্বালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যারা নাকি নিতে চান ভালো একটা কোয়ালিটি লাইট, আপনার ফ্যামিলিকে ইউজ ফ্যামিলিকে একটা গিফট করবেন, তাহলে এই একটা লাইট আপনারা নিতে পারেন সহজেই। আচ্ছা, তারপর প্রতিটা ভিজানোর কোনো কিছু নাই। তারপর আমি যদি দেখাই দিই সানফোর্ড, দুর্দান্ত একটা torch light, ভালো সাড়া দিচ্ছেন এইটাতেও। এটা হচ্ছে সাতচল্লিশ ফোর সেভেন ফোর জেড, দুর্দান্ত একটা মডেল। যারা একটা বেটার লাইট নিতে চাচ্ছেন তারা আলহামদুলিল্লাহ পুলিশ ভাইরা এটাতেও ভালো একটা সাড়া দিয়েছে। অনেক পুলিশ ভাই আমাদের কাছ থেকে নিয়েছে, ডিফেন্সের অনেক ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে একটা torch light নিয়েছে। তো যারা একটা ভালো কোয়ালিটি লাইট নিতে চান তারা একটা এই লাইটটা নিতে পারেন। এটার দাম মাত্র কত, একুশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর ভাই Sunstar king of the light, এটা নিয়ে কিছু বলার নাই, কারণ বিজিবি এবং নৌবাহিনীর ভাইরা আলহামদুলিল্লাহ ভালো সাড়া দিয়েছেন এটার মধ্যে। আসলে ডিফেন্সের ভাইরা কিন্তু এগুলো প্রপারলি ইউজ করে, ঠিক আছে। অনেক দূরে ধরেন যারা বিজিবি আছে তারা বর্ডার গার্ডের জন্য তারা কিন্তু অনেক দূর পর্যন্ত দেখা লাগে, এগুলো মানে একদম স্পষ্টভাবে দেখা লাগে। তাদের জন্য এই একটা লাইট আলহামদুলিল্লাহ যারা নিয়েছে খুবই ভালো একটা পারফরমেন্স পেয়েছে এবং আমাদেরকে বলেছে ভাই আপনার কথা এবং কাজে খুবই মিল আছে। আমি যদি দেখাই আপনাদেরকে আলোটা, দেখেন কত সুন্দর একটা আলো, একদম চিকন একটা আলো হবে এবং একদম ব্রাইট একটা আলো হবে, ঠিক আছে। তো এটাতে ইউজ করা হয়েছে বারো হাজার এমএচের ব্যাটারি। আমি যদি অনেকে ভাই বলে যে ভাই, অনেকে বলে ভাই ব্যাটারিটা একটু দেখাই দেন, আমি আজকে একটু ব্যাটারিটা একদম দেখিয়ে দিচ্ছি, আমি দেখাই দিই। এই দেখেন ব্যাটারি কিন্তু বারো হাজার এমএচের একটা ফোর পয়েন্ট টু লিওন একটা ব্যাটারি ইউজ করেছে, যেটা নাকি তিনটা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি ইউজ করেছে। এবং ব্যাটারি যদি নষ্ট হয় তাহলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। অনেকগুলো লাইট আছে যেগুলো নাকি ব্যাটারি চেঞ্জ করা যায় না, বাট আমরা আমাদের কাছে বা আমাদের কাছে যে লাইটগুলো পাবেন মানে বেশিরভাগ লাইটই আপনি ব্যাটারি চেঞ্জ করে মানে ঠিক করতে পারবেন। কারণ লাইটের যদি ভাই নষ্ট হয়, বর্তমান যে লাইটগুলো আমরা আনি ওই লাইটগুলো কিন্তু সহজে বাল্ব নষ্ট হয় না, নষ্ট হলে ব্যাটারি নষ্ট হয়। যদি ব্যাটারি নষ্ট হয়, যদি ফিক্সড ব্যাটারি থাকে তাহলে কিন্তু আপনার এটা খোলার আর কোনো চান্স নাই। বাট এই প্রতিটা লাইট আমাদের আপনি খুলে আপনারা ব্যাটারি চেঞ্জ করতে পারবেন এবং ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো তারপরে যদি দেখাই আপনারা আপনারা দেখতে পারেন এই একটা torch light, এটা হচ্ছে সানফোর্ডের মধ্যে, জাপান টেকনোলজির মধ্যে যারা একটা লাইট চাচ্ছেন, এটা four eight five Z L, দুর্দান্ত একটা torch light. ইউজ করা হয়েছে আট হাজার এমএচের একটা ব্যাটারি, এটা কিন্তু আপনারা ব্যাটারি খুলতে পারবেন। আমি আলোটা দেখিয়ে দিব, হ্যাঁ এই দেখেন আলোটা এরকম ভাবে আপনি স্মুথ জুম ইন জুম আউটটা করতে পারবেন। আর এটার দাম রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে কিন্তু এই একটা torch light পেয়ে যাবেন। এবং ডিসপ্লেতে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে, দেখছেন ডিসপ্লেতে সুন্দরভাবে দেখাবে। আর দাম রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর যদি দেখাই কোবার মধ্যে ভাই দুর্দান্ত একটা torch light ভাই, অনেকে চায় ভাই ছোটোর মধ্যে আমার একটু কোপ ফাংশনটাও থাকতে হবে, তাহলে এটা দেখেন কোপ ফাংশনটা আছে, দুই দুইটা লাইট জ্বলবে এবং সাইডে আরেকটা বাটন আছে, এটা দিয়ে কিন্তু সামনের যে লাইটটা আছে ওইটাও জ্বলবে। ছোট হলে এরকম চিকন হয়ে যাবে, বড় হলে কিন্তু এরকম ব্রাইট হয়ে যাবে। আলোর যদি মুডটা দেখে কয়টা মুড, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এই দেখেন এক দুই তিন চার পাঁচ পাঁচ পাঁচটা মুড কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দুর্দান্ত একটা torch light কিন্তু কোবা ব্র্যান্ডের মধ্যে বি ফিফটি থ্রি। এ দেখেন লাইটের বক্সটা দেখে দিচ্ছি, এরকম আপনারা ইনটেক বক্স পেবেন, আপনারা এই বক্স খুলবেন তারপর নেবেন। হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিন দ্বারা হোয়াটসঅ্যাপ করুন, বাংলাদেশের চৌষট্টি জেলায় স্ক্রিনশট দিয়ে দিয়ে দিলে হবে, আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে দিয়ে থাকি। এটার দাম রাখছি মাত্র মাত্র কত, বাইশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন। তারপর কোবা ব্র্যান্ডের আরেকটা torch light, ভাই আসলে কোয়ালিটি দেখলে বোঝা যায় যে লাইটের কোয়ালিটি কিরকম হয়। এটার আলো কিন্তু খুবই ব্রাইট একটা আলো, ঠিক আছে। তো যারা নাকি একটা ভালো অথেন্টিক কোবা ব্র্যান্ডের torch light নিতে চান এটা নিতে পারেন। এটা আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, আমাদের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে নিতে পারেন। আর এটার দাম রাখছি মাত্র কত, বাইশশো পঞ্চাশ টাকা হলে এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর সুপার ব্রাইট আর একটা torch light multi function metal body. ভাই আমি আবার বলে দিচ্ছি, আমাদের প্রতিটা লাইট একশো পার্সেন্ট মেটাল বডি এবং ওয়াটার প্রুফ, ঠিক আছে। এটার মধ্যে মুড হবে তিন তিনটা মুড হবে, লুমেনটা হবে প্রায় আড়াই হাজার লুমেনের মতো, আর মাল্টি ফাংশন এই এটা থাকবে। এবং এখানে দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে, ঠিক আছে। আর এটার দাম রাখছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর সুকুমের মধ্যে আরেকটা দুর্দান্ত একটা torch light দেখেন, সুকুমের মধ্যে জিরো জিরো টু সিক্স একটা torch light. যারা নাকি একদম লং লাস্টিং ইউজ করতে যাচ্ছেন, অনেকক্ষণ ব্যাকআপ চাচ্ছেন, তাদের জন্য এই একটা লাইট সাজেস্ট করো ভাই। এই লাইটের দাম রাখছি একদম ধামাকা প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে, দেখেন চল্লিশ পার্সেন্ট চার্জ আছে। আমরা একশো থেকে চল্লিশ পর্যন্ত ইনশাল্লাহ পঁয়তাল্লিশ পর্যন্ত চালাইছি, দেখলাম যে তিন ঘন্টার বেশি ব্যাকআপ পেয়েছে। অবশ্যই চল্লিশ থেকে এক পর্যন্ত মাত্র কত, আরো দুই ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। মানে একটানা পাঁচ ঘন্টা ইউজ করতে, পাঁচ ছয় ঘন্টা ইউজ করতে পারবেন এই একটা torch light, মিনিমাম পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন। তারপর কিং অফ the light সবচেয়ে বেশি সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ এটাতে কিং অফ the light. ভাই লাইটের রাজা বলার কারণ হচ্ছে এই একটা লাইটের যে আলো আলহামদুলিল্লাহ নেওয়ার পর যারা ফিডব্যাক দিছে আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো একটা কোয়ালিটি। দেখেন আমি যদি আপনাদেরকে আলোটা দেখাই, এরকম চিকন এবং গোল, এক কথায় বেটার কোয়ালিটি, ওয়াটারপ্রুফ এবং বিশ হাজার এমএচের অথেন্টিক ব্যাটারি সহকারে পাওয়ার ব্যাংক সিস্টেম চাচ্ছেন তাহলে আপনার জন্য এই একটা লাইট থাকবে। আমি যদি ব্যাটারিটা আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন ছয় ছয়টা ব্যাটারি দিয়ে কিন্তু একটা লাইট এটা। আমি যদি আপনাদেরকে আপনাদের যে প্রিয় জাম্বু লাইট আছে এটার সাথে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন যে বিশ হাজার এমএচের ব্যাটারি কি। এই একটা লাইটে যদি মানুষ বলে যে ভাই বিশ হাজার এমএচ কিভাবে সম্ভব, এই একটা লাইটের সমান হচ্ছে এই ব্যাটারি, কোনোভাবে সম্ভব না। তো অথেন্টিক বিশ হাজার এমএচ সহকারে দিচ্ছি সানস্টারের মধ্যে কিং অফ the light একশো দুই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর দাম রাখছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। যারা নাকি কোয়ালিটি ফুল একটা torch light দিতে চান সহজে কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে আসলে সবসময় কোয়ালিটি ফুল torch light থেকে শুরু করে কোয়ালিটি ফুল গ্যাজেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা নাকি হোম ডেলিভারি নিতে যাচ্ছেন ভাই শুধুমাত্র স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে ওইখানে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনার নাম ঠিকানা দিবেন। ঢাকাতে হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।